গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো রবিবার আর এখন বাজে সকাল নটা তেইশ। আজকে আমি আমার ওয়ান প্লাস ফোন থেকে ভিডিও শ্যুট করছি, আইফোন চার্জে বসিয়েছি, তার জন্য এটাতেই আজকে ভিডিও শ্যুট করছি। ভাবছিলাম যে ওটা একটুখানি পরে চার্জের থেকে খুলে নিয়ে তারপরে ভিডিও শুরু করব, কিন্তু সকালবেলা এসেছিলো বাবা ফুল দিতে, ঠিক আছে? এই মাত্র এসে ফুল দিয়ে আমি গেটটা পর্যন্ত খুলতে পারিনি, ফাঁক দিয়ে নিয়ে নিয়েছি, কারণ বাবা যাবে কাজে, বলছে তুই তাড়াতাড়ি নে আমি কাজে যাব। তো কোনো রকমে ফাঁক দিয়ে ফুল নিয়ে নিলাম। গতকালকে ফুল ছিল, গতকালকে ফুল নিয়ে এসেছিলাম নিচ থেকে, তো সেই ফুল ছিল। এবার বাবাকে না প্রত্যেকদিন বলতেও পারি না, সেই বাড়ির থেকে আসবে, এসে তারপরে এই চারতলায় উঠে তারপরে ফুল দিয়ে যাবে, বাবারও কষ্ট হয়, বয়স হয়েছে তো, তো সেই কারণে আমার না বলতে লজ্জা করে। তো দেখলাম বাবা নিজের থেকে দিয়ে গেল। তো যাই হোক, আজকে বলেছিলাম হচ্ছে একটুখানি ইসেতে যাবো, কি যেন বলে, বাজারে যাব। হ্যাঁ বাজারে যাব। তো ছোটো বোনকে আসতে বলেছিলাম। এবার ছোটো বোন শুধু আসলেই তো হলো না, সাথে হচ্ছে শেরুকে রাখতে হবে। তো বাবাকে বলেছিলাম একটু তুমি বিকালবেলা এসো, এই মানে কাজে যাওয়ার পর কাজে যাওয়ার পথে এসো, আমি একটুখানি ছোটো বোনের সঙ্গে বাইরে যাবো। বললো আচ্ছা ঠিক আছে। তো সেই হিসাব মতন আমি রান্নাও করবো ভেবে রেখেছি, মাথায় সেট করে রেখেছি, রান্না আমি করবই, কিন্তু আজকে যাব না, ঠিক আছে? আমার আর দুটো দিন আমি মানবো, আর দুটো দিন পরে গিয়ে আমি একটুখানি বেরোবো, কারণ এই দুটো দিন অনেক দিন মেনেছি, আঠাশ তারিখ পর্যন্ত আমাকে মানতে হবে, ঠিক আছে? তো তার জন্য আমি বেরোচ্ছি না, দরকার খুবই, অনেক কিছুর জন্যই দরকার, কিন্তু আমি বেরোচ্ছি না, সেটা তো তোমরা দেখছোই, দেখতেই পাচ্ছ যে ঘরের মধ্যেই আছি। তো যাই হোক, সকালবেলা উঠেছি, সকালবেলা সাড়ে সাতটার সময়, সাতটা ষোলোতে একবার উঠেছি। উঠে আমি শেরু দুজনেই বাথরুম ইউজ করে আবার গিয়ে ঘুমিয়ে পড়েছি। এবার উঠেছি কটার সময়? আটটার সময়, ঠিক আছে? ওই আধা ঘন্টা ঘুমিয়ে ঘুমাইনি, যা শুয়েছিলাম, তবে রাত্রে ঘুমটা টানা হয়েছিল, ঠিক আছে? তো তারপরে কটার সময় উঠলাম? পৌনে নটার সময় উঠলাম, বিছানা পাটি গুছালাম, গুছিয়ে তারপরে ঘর ঝাড় দিলাম, তারপরে গিয়ে ঠাকুরের বাসন মাজলাম, তারপরে এই যে ভাত বসিয়েছি, এখন ভাত বসিয়েছি, বসিয়ে নিয়ে সবে ওই ঘরে গেছি শেরু বাবাকে একটুখানি আদর করতে, ব্যালকনিতে বসে রয়েছে, বলেছে এই সাইডে যেতে না, সামনের ব্যালকনিতে বসে থাকতে, কারণ এই পাশে আরও একটা ফ্ল্যাট আছে, তো এই মহিলাটা ব্যালকনিতে বেরোয় জামা কাপড় মেলার জন্য, ওনাকে দেখলে পরে এই চিৎকার করে, আর ওনার বেরোনোর জন্যই ও ওখানটায় গিয়ে বসে থাকে, কখন বেরোবে কখন আমি একটুখানি চিৎকার করবো। তার জন্য আমি বলেছি এই পাশটায় যাবি না, ওই পাশে বসে থাকবি, ঠাঁই ওই পাশেই বসেছিল। তো এত সুন্দর কথা শোনার জন্য আমি একটুখানি সবে ওকে আদর করতে গেছি, এর মধ্যে বেল বেজে উঠেছে। আমি ভাবলাম কি হলো, সকাল থেকে বর এখনও ফোন করেনি, কি সারপ্রাইজ দেবে নাকি যে এখান থেকে ঘুরে তারপরে কাজে যাচ্ছে। তারপরে দরজা খুলে দেখলাম না, বাবা তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যে ছিল, ফুলগুলো দিয়ে কোনো রকমে চলে গেল। ভাতটা উতরে গেলে ভাতটা বন্ধ করে, এই উতরেও গেছে, বন্ধ করে ফুলগুলোকে আগে প্যাকেট থেকে বের করব, কারণ শুকিয়ে যাবে, টাটকা ফুল তো শুকিয়ে যাবে, ভালো লাগবে না। টাটকা ফুল দিয়ে পুজো দেওয়ার মজাই আলাদা বলো। আচ্ছা যাই হোক, আজকে বাবাকে আসতে বলে দিয়েছি। আমি বললাম এই মাত্র বলে দিলাম যে আজকে বেরোবো না, কালকে বরের সাথে কথা বলছি, তখন সাড়ে এগারোটা মতন বাজে। বর বলছে তুমি এই বললা আঠাশ তারিখ পর্যন্ত কোথাও বাড়ির বাইরে বেরোবা না। আমি বললাম হ্যাঁ তো আমার না মনেই নেই একদম। তো সেই সাড়ে রাত সাড়ে এগারোটার সময় এবার যদি বাবাকে ফোন করি, বাবা টেনশন করবে যে এত রাত্রে মেয়ে কী করতে ফোন করলো। তো তার জন্য আর বাবাকে কালকে ফোন করিনি। আমি বললাম আজকে বাবা আসলে পরে বলে দেবো, ফোন করে জানানোর দরকার নেই, বাবা আসলে পরে জানিয়ে দেবো যে আজকে যাবো না। তো <clears throat> নটা সাতাশ বাজে, টাইমটা দেখে নিলাম, ভাত ঘর দিতে হবে তো তাই। <clears throat> তো আজকে রান্না করার ইচ্ছে আছে, বেটা ছেলে মানুষ খেলে পরে একটু ডাল লাগে, বুঝতে পেরেছো? তো একটু ডাল করব, টমেটো দিয়ে একটুখানি টক ডাল করব। আর বাবা ওই আমার হাতের ওই ঝুড়ি আলু ভাজা খুব ভালো খায়, কড়া কড়া করে ভাজা আলু ভাজা খুব ভালো খায়, তো সেই আলু ভাজবো। আর তেলাপিয়া মাছের ঝোল করব পাতলা করে। আগের দিন একটু মানে কষা কষা টাইপের করেছিলাম, তো বাবা সেটা ভালো খেয়েছিল, কিন্তু অতটাও ভালো খায়নি, আমি বুঝতে পেরেছি, মুখ দেখলে মানুষে বোঝা যায়, মেয়ে তো তাই বলতে পারেনি, বউ হলে বলেই দিত, মানে মা হলে বলেই দিত। তো আজকে আলু দিয়ে পাতলা করে ঝোল করব পেঁয়াজ ছাড়া, ঠিক আছে? আশা করছি আজকেরটা ভালো খাবে। তো এই তো ডাল, আলু ভাজা আর মাছের ঝোল, ব্যাস। গরমে এই একেবারে আদর্শ খাওয়া। আর ঘরে তো লেবু আছেই, কোন লেবু চাই, গন্ধরাজ, পাতিলেবু, কাগজি লেবু, সব রকমের লেবু আছে। তো ঠিক আছে, চলো আবার পরে আসছি তাহলে। শেরু বাবা ওই যে বসে আছে দরজার কাছে, কি সুন্দর লাগে দেখো, বড় বিলাই মানে বড় বিড়াল। এই কি, হ্যাঁ এদিক ঘোরো, কথা শুনতে হবে, বলো অ আ রস্যই দীর্ঘই, বলো, পড়াশোনা করতে হবে। অনেক আলে টালে সময় কাটাইছো, তিন বছর হয়ে গেছে, এবার তোমার স্কুলে যাওয়ার সময়, বুঝতে পারছো? বুঝতে পারছো তুমি? এবার তোমার এবার তোমার স্কুলে যাওয়ার সময় হয়েছে। হুম, আদর খাইলে হবে না, অনেক আদর খাওয়া হয়ে গেছে, আদর খাইতে আইছে, গুটি গুটি পায়ে আদর খাইতে আইছে। বান্দর, এ বান্দর, বলো আমি বান্দর না বাবা, তুমি লক্ষ্মী ছেলে শোনা আমার, আমার লক্ষ্মী ছেলে, কত ভদ্র হয়েছে গো আমার বাবা। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুলকাই দিচ্ছে, কোনো কথা নেই, আগে চুলকায় দাও। ছিল ওখানে পিছন ঘুরে, এক ডাকে সামনে ঘুরলো, এবার গুটি গুটি পায়ে। একটু আদর খেয়ে আসি মার কাছ থেকে, একটু আদর খেয়ে আসি মার কাছ থেকে, তাই না বাবা? আমার সোনা দা, শোনা দা। বাবা আমি বাথরুমে গেছিলাম একটা পলিথিন নিয়ে, মনে হয় বাবা যেই ফুল নিয়ে এসেছিলো যেই পলিথিনটা, সেই পলিথিনটা খালি করে ফুলগুলো সাজিতে ঢেলে রেখেছি, তো সেই পলিথিনটা নিয়ে খাটে উঠে ছিঁড়েছে, ঠিক আছে? এবার এটা দেখিয়ে আমি যখন ওর ও কি দোষ করেছে সেটা যখন বলবো, দেখো ওর রিয়াকশানটা কি হয়, ঠিক আছে? একটুখানি পজ করছি।
এটা কি করছো তুমি? এটা ছিঁড়ছো কেন? কি এখন পুরো কোলে উঠে বসলে তো ক্ষমা হবে না। এটা তুমি কি করছো? কি করছো এটা তুমি? এটা ছিঁড়ছো কেন? এটা কি তোমার কোনো ক্ষতি করছিল? এটা তুমি কেন ছিঁড়ছো? কেন ছিঁড়ছো এটা? কোলে উঠে বসলে তো হবে না, কোলে উঠে বসলে হবে না তো। নামো, নামো, নেমে যাও। না হো করলে হবে না, না নেমে যেতেই হবে। তুমি দোষ করছো, তোমার শাস্তি হবে। তুমি দোষ করছো, তোমার শাস্তি হবে। না উঠলে হবে না। যাও, নামো, নামতে হবে। যাও, চলে যাও, সরো। হ্যাঁ যাও, সরো, সরো। আমি আদর করবোই না, আমি আদর করবোই না। তুমি এটা কি করছো? কি করছো এটা তুমি? তোমার কোনো আইডিয়া আছে তুমি কত বড় ক্ষতি করছো? হ্যাঁ, এগুলো কি? না না, এইসব চলবে না এখানে। তুমি শিক্ষিত, তোমার শিক্ষিত হইতে হবে। বকতে বকা তো খাবাই, বকা তো তুমি খাবাই। কি করছো এটা? এটা বলো কি করছো এটা? কি করছো? বকা খেতে হবে। কাজটা খুব একটা ভালো করো নাই, খুব একটা কাজটা ভালো করো নাই, বুঝতে পারছো? সুতরাং বকা তোমার খেতেই হবে। আবার কোলে উঠে ঘ ঘ ঘ, নেমে যাও, সরো, নেমে যাও তুমি। আর এরকম করবা? আর করবা এরকম করবা? আর করবা? করবা? আর করবা? আর করবা না তো? এরকম করবা না তো আর? বাবা বাবালে, আমার দুষ্টু রে। যেই আদরটা করলাম হয়ে গেল, আদরটা যেই করলাম হয়ে গেল, তাই না? এত শিয়ানা শিয়ানা, এত শিয়ানা শিয়ানা তুমি, হ্যাঁ? কি পুক্কিটা আমার গায়ে ঠাকায় রাখছো কেন? তুমি এটা ছিঁড়ছ? এটা ছিঁড়ছ তুমি? এটা ছিঁড়ছ? এটা ছেড়ে নাও বাবা, এরকম করে না। এটা টুকরা তোমার পেটে গেলে তোমারই ক্ষতি হবে সোনা, তোমারই ক্ষতি হবে বাবা। হ্যাঁ যাও, ও তো ও তো ও তো ও তো হ্যাঁ ও তো ও তো আমি কাজ করি, ও তো চলো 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 চলো। না না, আমি আর রাগ করিনি, আমার রাগ কমে গেছে, আমার রাগ কমে গেছে, ঠিক আছে? চলো চলো। এতে পুক্কিটা আমার মুখের সামনে। ও বা বারে, পুক্কিটা তো আমার মুখের সামনে। চলো ও তো ও তো ও তো ও তো চলো। না না আর রাগ নেই, আর রাগ নেই। হ্যাঁ পুক্কিতে তো শোকো শোকো। দোষ করলে কিভাবে পটাইতে হয় কেউ শেরুর থেকে শিখুক, কেউ শেরুর থেকে শিখুক কিভাবে পটাইতে হয়। বাপরে বাপ, যা স্কিল জানে, না পড়টা যাবা কোথায় তুমি? যেইভাবে কোলের কাছে, কোলের মধ্যে এসে উঠবে, বগলের তলায় মাথা ঢুকিয়ে দেবে, হুম, ক্ষমতা নেই তোমার ওরে কিছু বলার। হেব্বি চালু মাল, হেব্বি চালু। তোমার কথাই বলছি, তুমি হেব্বি চালু। বন্ধুরা দেখো এখানে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, যা ছিল সব একবারে ঢেলে নিয়েছি মাছ আর কি। লবণ হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করার জন্য রেখে দিয়েছি। আর মাছের সাইজগুলো বড়, তাই মাঝখানে মাঝখানে চিড়ে দিয়েছি একটুখানি, ঠিক আছে, যাতে করে লবণ হলুদটা ভালো করে ঢোকে। আর এইদিকে আমি আমার ভাত নিয়ে নিয়েছি, এই যে গতকালকে সোয়াবিন দিয়ে। আর এখানে ওই যে ভাতের সসপ্যান, মানে হ্যাঁ ফ্যানগালার সসপ্যান, তারপরে মাছ ছিল সেই টিফিন বাটি সব ধুয়ে দিয়েছি। কড়াইটা ধোবো, খেয়ে নিই। কীরকম ধোয়া ধোয়া লাগছে না? এদিকে ডাল সিটি দেওয়া হয়ে গেছে আমার, ঠিক আছে। কীরকম ঘোলা ঘোলা লাগছে, পরিষ্কার করা হয়নি মনে হয় লেন্স। দেখো শেরু বাবার জন্য মাংস সিদ্ধ বসাই বসিয়ে দিচ্ছি। অনেকে বলে শুধু প্রেশার কুকার দেখাই, মাংস যে সিদ্ধ করেছি আদৌ সেটা দেখাই না। এই যে হলুদ দিয়ে বসিয়ে দিচ্ছি। মানুষের আজব আজব আবদার তো, সেগুলো তো মেনটেন করতেই হবে, পূরণ করতেই হবে। আর এদিকে ডাল টক বগিয়ে ফুটছে। তো দেখো বন্ধুরা মাছের ঝোল আমার হয়ে গেছে, সমস্ত রান্নাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে শেরু বাবার জন্য মাংস যে বসিয়েছিলাম সেটা অনেক আগেই সিদ্ধ হয়ে রয়েছে। আর এই যে আলু ভাজা আর ডালটা ঝুড়ির তলায় আছে, ডাল তো অনেক আগেই দেখিয়েছি। এইবার সব কিছু পরিষ্কার করে নেওয়ার পালা, সব কিছু গোছাতে হবে। বাসন মেজেছি, আর এই যেগুলো লাস্টে ব্যবহার হয়েছে সেগুলো মোছা বাকি। আর একটু ঝোল রাখলে মনে হচ্ছে ভালো হতো। আর অনেকটা ঝোল রেখেছি জানো না, অনেকটা ঝোল রেখেছি, কিন্তু তারপরেও মাছগুলো এত বড়। তো বন্ধুরা রান্নাঘর মোছা কমপ্লিট, মানে রান্নাঘর পরিষ্কার করা কমপ্লিট। এইমাত্র ভাত বসালাম, আর ঘর দোর মুছে নিয়ে গামলা ধুয়ে এ নিচে রেখে দিয়েছি। ঘর ঠর মোছা হয়ে গেছে, পুরো পরিষ্কার। আজকে ভাতটা বসালাম একটু দেরিতে, বাজে হচ্ছে তোমার একটা ছেচল্লিশ, বাবা পৌনে দুটো বাজে, এত দেরি হয় না আমার ভাত বসাতে, এত দেরি হয় না ভাত বসাতে। আজকে চালটা ভেজাতে টাইম লেগেছে আমার, চালটা চালটা ভেজাতে মনেই নেই, ভাত খাওয়া হয়ে গেছে, কখন চাল ভেজাবো একটুও মনে নেই। তারপরে গিয়ে চাল ভিজিয়েছি, এবার চালটা বেশিক্ষণ ভেজেও নি জানো তো, ওই ঘন্টা দেড়েক হয়তো ভিজলো, ঘন্টা দেড়েক না আধা ঘন্টা খানিক, আধা ঘন্টা মতন চাল ভিজলো। ভাত এখন রান্না করবো, জানি না কীরকম কি হবে। তো ঠিক আছে চলো এবার একটুখানি বসি। ওরে বাবা, কই আমার সোনা বাবাটা কই রে, কই রে সোনা বাবা, কই আমার সোনা বাবা কই? শুধু ঘুমাও আর চোখের মধ্যে ময়লা আসে, ঘুমাইলেই তোমার চোখের মধ্যে ময়লা আছে। ওই তো দুধ রে, ওই বাবা রে। তো দেখো বন্ধুরা, পুজো দেওয়া কমপ্লিট। আজকে ননিকে পিঙ্কি পিঙ্কি সাজিয়ে দিয়েছি। এই কালারের ড্রেসটা প্রথম পরালাম। সুতির যে ড্রেসগুলো নিয়ে এসেছিলাম সেই ড্রেসগুলোর মধ্যে এটা তিন নম্বর না চার নম্বর, চার নম্বর ড্রেস মনে হয় এটা। তো যাই হোক, ননি সোনাকে খুব কিউটি লাগছে। আর বাড়ির ফুল দিয়ে, টাটকা ফুল দিয়ে পুজো দেওয়ার মজাই আলাদা সত্যি। তো চলো পুজো দেওয়া কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া করব। বাবাকে ফোন করেছিলাম, বাবার সাথে একসাথে খাবো খাবো ভেবেছিলাম, বাট সেটা আর হলো না। বাবা বললো যে আমার বেরোতে বেরোতে এখান থেকে চারটে বেজে যাবে, মানে কাজের ওখান থেকে, বাবা কাজের ওখান থেকে বেরোতে বেরোতে চারটে বেজে যাবে, তার জন্য আমার তোদের বাড়িতে ঢুকতে ঢুকতে সাড়ে চারটে বেজে যাবে, তোরা খাওয়া দাওয়া করে নে। তো কি আর করবো, একসঙ্গে খেতে বসবো ভেবেছিলাম, সেটা আর হলো না। চলো খেয়ে নি। কি করে
ধরে ফেলছে তোলা। ওরে বাবা, ওরে
ছিঁড়ে যাবে, ছেড়ে দাও।
পেয়ে গেছে। যাবে না, হবে না।
তো বন্ধুরা কটা বাজে বলি, চারটে আট বাজে, আর বাবা চলে আসছে। বাবা হচ্ছে তোমার সাড়ে চারটার সময় আসার কথা ছিল, কিন্তু তার আগেই এসছে। যাই হোক, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবাকে খেতে দিয়ে শেরুকে খাওয়াচ্ছিলাম, তাই আর ক্যামেরাটা অন করিনি। আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন এই শেরুর সাথে খেলা করছে, এই তোয়ালিটা নিয়ে শেরু ছাড়বে না, বুকের তলায় চাপা দিয়ে রেখেছে। আর ওর
গান হবে না,
হ্যাঁ পারবে না, হুম পারবে। তো বন্ধুরা কটা বাজে দেখো, পাঁচটা ছেচল্লিশ বাজে। আর এই যে চা করলাম একটু, বাবা লিকার চা খায়, চলো চাটা দিই। আর এই যে শেরু বাবা অপেক্ষা করছে কখন বেরোতে যাবে আর ঝাপটা দেবে। এতক্ষণ অনেকক্ষণ বাবার কাছ থেকে আদর খেলো।
হুম বাবা যাও, দাদুর সঙ্গে চলে যাও। যাবা যাবা দাদুর সঙ্গে যাবা? সব বোঝে।
আরো ডাল দিতে
বাবা চুল আঁচড়াচ্ছে, একটুখানি শুয়েছিল, ঘুম তো হয়নি।
ডাল
একটুখানি চোখ বন্ধ করি আবার কথা, একটু চোখ বন্ধ করি আবার কথা।
হ্যাঁ,
বাবার হাতের রুটি, আবার বলে বিস্কুটটা দিয়ে যে আমি রুটি দিয়ে খাবো। বাবা সকালবেলা করে নিয়ে গেছে।
আলো জ্বলে।
এই তো আলু, ও বাবা আবার আলু ভাজা। বাবা বলে কি আমি তোর মতন ওরকম ঝিরি ঝিরি করে কুচাতে পারি না, আর ভালো আছে একটুখানি আছে।
হ্যাঁ, খেয়ে দে,
না না আমি এখন রুটি খাবো না,
তো পরে খাইস।
রাখো একখানা, দেখি নরম আছে নাকি।
হুম,
ওমা ভালোই তো নরম আছে, ভালোই তো করতে পারো। হ্যাঁ
হ্যাঁ,
বাবা,
নে, এ আলু ভাজা আর ইয়ে একটা রুটি রাখ, আমি একটা রুটি খাই, আমি দুটো রুটি রেখে দে।
না না তুমি খাও, খাইতে খুলছো খাও।
আর ইয়ে আলু ভাজাটা রাখ।
কি রাখতেছি, তুমি রাখো।
হুম
কেন চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হুম।
Good evening.
Good evening বন্ধুরা, সবে সন্ধে পুজো দিয়ে চা করতে যাব, দেখি বেল বাজলো, বুঝতে পেরেছি ওই এসছে। বলছিল যে পরে তোরে জানাচ্ছি, আর পরে জানাইনি, ডাইরেক্ট এসে সারপ্রাইজ দিল। তো এবার চা করবো। তুই তো দুধ চা খাবি, সেদিন মাম্পিরে করে খাওয়াইছিলাম, সেরকম খাবি? আগের দিন দুধ চা খাইতে দিই নাই, চা খাইতে কই নাই।
হুম,
একজন কইছে কি তোর ঘরে দুধ ছিল না, দুধ চা খাই দেখা দুধ।
আমার এসে বলিস না।
তো যাই হোক চলো, বাবা গেল। তারপরে কিছুক্ষণ বসেছিলাম, একটা চ্যানেল, আরো একটা চ্যানেল খুললাম, জানি না ওটা ট্যাকেল করতে পারবো কিনা, গানের চ্যানেল। তোমরা আমার মাথা খেয়ে ফেলছো, গানের চ্যানেল, গান করো সুতপা, গান করো, জি বাংলা সারেগামা পাতে যাও। আমি কিভাবে যাব আমি জানি না কিভাবে যেতে হবে, তো ইচ্ছা তো করেই, তো দেখা যাক কতদূর কি হয়। আমি এমনি ওইসব ভাবি না, অত কিছু আমার ভাগ্যে আছে আমি কখনো ভাবি না। তা আমি শুধু এখন ইয়ে করবো, কি যেন বলে, এখন চা করতে যাব। আমি শুধু চা করতে যাব। ওই চ্যানেল থেকে আমি তোমাদেরকে সবটা ডিটেলসে জানাবো। আগে একটা দুটো কন্টেন্ট ছেড়ে নিই তারপরে, ঠিক আছে, মানে একটা দুটো গান করে নিই তারপরে। তো চলো যাই চা করি, দুধ চা।
একটা চ্যানেল খুলবি যেখানে শুধু শেরুর জিনিস আপলোড করবি।
বাবা কত করুম আমি, হাইগা ছড়ামো।
ইনস্টা ইনস্টাগ্রামে একটা ইয়ে খুলবি যেখানে শুধু ওর ভিডিও আপলোড করবি।
এটা তো ক্যামেরা দেখলেই ছুটতে পালায়, ক্যামেরা সহ্য করতে পারে না।
ওই তো ওইগুলি ক্যামেরা পাঠাবি।
এই যে দেখো না, ক্যামেরা খুলছি ও আমার পিছনে, এ আমার জানু প্রাণে সোনু। আজকে কতক্ষণ বাবার আদর খাইছে, বাবার আদর খেয়ে তারপরে আড়ামড়ি খাটে। বাবারে দেখলে পুরো এই পর্যন্ত লাভ দিয়ে ওঠে, দেখতেছে তোরে।
ওদের এক্সপ্রেশন দেখবে কোনো সময় একরকমের থাকে না এক সেকেন্ডের জন্য, পুরো প্রতি সেকেন্ডে কোনো না কোনো কিছু পাল্টায়। হ্যাঁ হ্যাঁ,
ও তো তোর ফেসিয়াল এক্সপ্রেশন দেখে তোর ভেতরের জিনিসটা, ফিলিংসটা বুঝতে চেষ্টা করে ওরা। তো চলো যাই চা করি, কানে ঠানে কিছু পড়ি নাই, শুয়েছিলাম একটু। তো হকচকিয়ে গেছি আমি নিজেও, না চা দেখে না। তো এই যে চা করলাম, ওই মেজো বোন ছিল সেদিনও আমি দুধ চা খেয়েছি, আজকেও খাবো। আর এই যে টোস্ট বিস্কুট নিলাম। আর এই যে দেখো কীর্তি, ভেজিটেবল সিঙ্গারা আর পেটিস, বহু বছর পরে পেটিস, বহু বছর পরে।
চিকেন প্যাটিস।
আর এই যে সস আলাদা বাটিতে নিলাম। এই হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন। এটা সন্ধ্যাবেলা, কালকে দুপুর পর্যন্ত আমার ডেকুর উঠবো এটি খাইয়া। চলো তো বন্ধুরা দেখো, আসার সময় বরকে বলেছিলাম দই নিয়ে আসতে শেরু বাবার জন্য, তো নিয়ে এসছে, পাঁচশোর প্যাকেট পেয়েছে, তো পাঁচশো দই এখানে। আর এটা হচ্ছে সেই স্পেশাল রেসিপি আমার শাশুড়ি মায়ের হাতের ইলিশ মাছের চাল কুমড়ো পাতায় ইলিশ মাছের বড়া বা পাতুরি, যাই বলো না কেন, এটা আমার দুর্দান্ত লাগে, ঠিক আছে। তো এটার পেছনে আরো একটুখানি কাহিনী আছে, সেটা তোমাদেরকে বলছি ফ্রন্ট ক্যামেরা অন করে। তো ছোট বোন চলে গেছে, বর আসলো, একটুখানি বলছিল যে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসতে, ওকে। তো কোল্ড ড্রিঙ্কসটা আমি বললাম তুই নিয়েই যা, আবার বাড়িতে মেজো বোন আবার বিরিয়ানি পাঠিয়ে দিয়েছে ওর জন্য, ঠিক আছে। তো বললাম ইয়ে তাহলে কোল্ড ড্রিঙ্কসটা তুই নিয়ে যা, তো নিয়ে গেল। আর হচ্ছে এই যে মাছের বড়া, এটার কথা বলি, বর গতকালকে রাত্রেবেলা খায়নি, ঠিক আছে, আবার আজকে দুপুরবেলা দুপুরেও খাইনি, মানে ইয়েতে কি যেন বলে অফিসে গিয়ে খাইনি, ও বেশি করে রেখে দিয়েছে, ওর ভাগেরটাও রেখে দিয়েছে, জানে আমি ভালো খাই তো তার জন্য। বাবা এত বালু বাসা কনে রাখবো, হ্যাঁ দেখি আসো, এত বালু বাসা কনে রাখবো, আবার তারপরে যখন মুখে সুন্দর সুন্দর গুলি দেবা সেগুলিও বা কনে রাখবো, দুটো একসঙ্গে কি করে রাখবো আমি। তো আগে শেরু বাবারে খাওয়াবো, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। আমার তো ওই তিন রকমের স্ন্যাক্স খেয়ে আমার পেটে এই তিল ধারণেরও জায়গা নেই, তিল ধারণেরও জায়গা নেই,
খাও। না খেলেই পারতো। হ্যাঁ, এগুলি কি ছাড়া যায়? হ্যাঁ, আমার পেট ব্যথা, পেট ইয়ে করে।
এই পর্যন্ত হয়ে রয়েছে, বুক পর্যন্ত উঠে রয়েছে।
হ্যাঁ।
আমি ঢক ঢক করে জল খাবো, দিয়ে শুয়ে পড়বো, আর ভাত কালকে পান্তা ভাত খাবো। তো চলো শেরু বাবাকে আগে খাইয়ে নিই, তারপরে আমরা খাবো। তো বন্ধুরা দশটা একান্ন বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন মেজে চাল ভিজিয়ে এই ঘরে আসলাম। তারপরে আমি তো নামমাত্র ভাত খেয়েছি, ভাত না খেলে রাত্রেবেলা অসুবিধা হবে, তো নামমাত্র ভাত খেলাম। যেহেতু বোন আসার আগেই আমি চাল ভিজিয়ে দিয়েছিলাম, তো তার জন্য ভাত অনেকটা রয়ে গেছে। সে ও ভাতের মধ্যে জল দিতে হবে, ভাতটাকে ইয়ের মধ্যে রেখে, গামলার মধ্যে রেখে হাঁড়িও মেজে রাখলাম, কারণ কালকে সকালবেলা আমার হাঁড়ি লাগবে তার জন্য। তো সব কিছু কমপ্লিট করে চাল টাল ভিজিয়ে রেখে এই আসলাম। আর এই এখন ভিডিওটা এন্ড করছি।
ভিডিও শুরু তোমার ওই ফোন থেকে করলে পরেও শেষটা এই ফোনেই করছি, কারণ ওই ব্যাক ক্যামেরা ওই ফোনে <laughs> এমন মানে পিকচার দিচ্ছিল, লাস্টে না পেরে থাক ঠিক আছে চলো এই ফোনে অর্ধেক ওই ফোনে অর্ধেক। তাই ওই ফোনে বড় বড় ক্লিপগুলো রয়েছে, এই ফোনে ছোট ক্লিপ রয়েছে, তো এই ফোনেরগুলো ওই ফোনে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এক এক করে পাঠাবো, একটা একটা করে পাঠাবো, আর ওদিকে মার্জ করতে থাকবো, নতুবা একসঙ্গে পাঠিয়ে দিলে না আগে পরে ভিডিও ক্লিপ হয়ে যাবে, ও আমার প্রেশার বেশি পড়বে। তো তার জন্য এক এক করে পাঠাবো আর এক এক করে ইয়ে করবো, অ্যাড করবো, ঠিক আছে? তো চলো আজকের দিনটা এইভাবেই কাটালাম, বাবার সাথে বোনের সাথে বেশ ভালোই কাটলো। দুপুরের পর থেকে সন্ধে রাত পর্যন্ত বেশ ভালোই কাটলো। তারপরে বর চলে আসলো, ব্যাস এখন তো দোকা হয়েই গেলাম। সারাদিন একা একা কাট, সকালবেলা থেকেই মাথায় ছিল বাবা আসবে বাবা আসবে, তো সেই বাবা আসবে করতে করতে কাজের মধ্যে দিয়েই কেটেছে, ব্যাস এই তো। মাঝখানে একটা ঘাপলা হয়েছে, নিজের ঘাপলা নিজেই করে ফেলেছিলাম। সেই ছোট বোনও আমার মানে ইয়ে দেখে, উদ্বেগ দেখে ছোট বোনও লাস্টে ওই ওয়াইটি খুলে ইউটিউব খুলে সার্চ করে দেখছিল যে আমি যে ঘাপলাটা করেছি, ভুলটা করেছি, ঘাপলা অর্থাৎ ভুলটা করেছি, সেটা থেকে কি করে ওভারকাম করব। তো ওদিকে দেখতে দেখতে আমি এদিকে করেও ফেলেছি, করে ফেলে নিঃশ্বাসটা ফেলেছি, বাপরে বাপ অনেক কষ্ট আমার ওই জিনিসটার পেছনে। আসলে একটা শর্ট কমেডি শর্টসের যে চ্যানেল আছে এসটি শর্টস, তো সেই চ্যানেলটা, সেই অ্যাকাউন্টটা কোনো রকম ভাবে আমার নিজের হাত থেকেই ডিলিট করে ফেলেছি। এবার চ্যানেল খুঁজে পাচ্ছি না, চ্যানেল খুঁজে পাচ্ছি না, চ্যানেল কোথায় গেল, ফট করে মনে পড়েছে আরে আমি তো